স্প্যানিশ ক্লাব বার্সেলোনার উদীয়মান তারকা লামিনে ইয়ামাল মাত্র ষোলো বছর বয়সে ফুটবল বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। তবে এবার আলোচনায় এসেছেন ভিন্ন কারণে। রোজা রেখে মাঠ কাঁপাচ্ছেন এই মুসলিম ফুটবলার। ইসলামে পবিত্র মাস রমজান। এই মাসে বিশ্বের কোটি কোটি মুসলিম দিনের আলোয় খাবার পানি ত্যাগ করে রোজা রাখেন। লামিন ইয়ামালও এর ব্যতিক্রম নন। রোজা রেখে শারীরিক শক্তি ধরে রাখা কঠিন হলেও বার্সেলোনার হয়ে দুর্দান্ত পারফর্ম করছে ইয়ামাল। ক্লাবের পক্ষ থেকে তার জন্য বিশেষ ডায়েট ও বিশ্রামের ব্যবস্থা করা হয়েছে, যাতে তিনি রোজা রেখেও মাঠে পারফরমেন্স করতে পারেন। লামিনে ইয়ামাল বলেন, আমি মুসলিম, রমজান মাস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, তাই আমি মাঠে ভালো পারফর্ম করছি। এরপরে বার্সেলোনা কোচ জানান, আমরা ইয়ামালের প্রতি সম্পূর্ণ সহানুভূতিশীল। তার ধর্মীয় দায়িত্ব পালন করতে কোনো বাধা নেই আমাদের, বরং সে আমাদের জন্য অনুপ্রেরণা। রোজা রেখে এমন পারফরমেন্স সত্যি অবিশ্বাস্য বলে মনে করেন ফুটবল এক্সপার্টরা। ইয়ামাল প্রমাণ করেছে মানসিক শক্তি আর আত্মবিশ্বাস থাকলে সবকিছুই আসলে সম্ভব। ধর্ম আর খেলাধুলা দুটো একসঙ্গে এগিয়ে নিচ্ছে লামিন ইয়ামাল। তরুণ প্রজন্মের জন্য তিনি সত্যি অনুপ্রেরণা। এমনই আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে ফুটবল জগৎটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।